বন্ধুরা, এই গল্পটি আপনার সন্তানদের মমত্ববোধের গুণাবলীকে বুঝতে এবং পিতামাতার প্রতি অনুগত থেকে তাদের যত্ন নিতে শিখাতে সাহায্য করবে। শ্রবণ কুমার হলেন রামায়ণের একটি চরিত্র, তপস্বী দম্পতি শান্তনু এবং মলয়ার পুত্র। শ্রবণের মা ও বাবা দুইজনেরই দৃষ্টিশক্তি ক্ষীণ ছিল, পরে তারা একেবারে অন্ধ হয়ে যান। শ্রবণ কুমার পূর্বজন্মে রাজকুমার ছিলেন। অভিশাপের ফলে তিনি অন্ধমুনির পুত্র হয়ে জন্ম নেন। রাজা দশরথ ও শ্রবণের গল্পটি রামায়ণের একটি মর্মান্তিক ঘটনা। অযোধ্যার রাজা ছিলেন রাজা দশরথ। তিনি শিকারে খুব পারদর্শী ছিলেন। শিকারের উদ্দেশ্যে তিনি একটি বনে পা রেখেছিলেন। অন্যদিকে শ্রবণের বাবা মা তীর্থযাত্রায় যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। এই কথা শুনে ছেলে শ্রবণ খুব খুশি হলো। সে তার বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে চেয়েছিল, তাই সে তার বাবা মাকে কাঁধে করে তীর্থযাত্রায় নিয়ে যাওয়ার জন্য একটি ভারসাম্যের মতো যন্ত্র তৈরি করলো। শীঘ্রই তারা তাদের যাত্রা শুরু করলো। তাদের ভ্রমণের সময় শ্রবণ কুমার তার বাবা মাকে বন থেকে কিছু ফল উপহার দিলেন। তারা আনন্দের সাথে ফল খেয়েছিলেন। যেহেতু তারা তীর্থযাত্রায় ছিলেন, তাই তারা অন্য কারো দেওয়া খাবার এড়িয়ে চলেন। তারপর তারা আস্তে আস্তে অযোধ্যার কাছে একটি বনে পৌঁছলো। শীঘ্রই তাদের খুব তৃষ্ণা লাগলো এবং তারা তৃষ্ণা নিবারণের জন্য শ্রবণকে কিছু জল আনতে বলল। শ্রবণ তার বাবা মাকে বনে রেখে সরযূ নদীর তীরে তাদের জন্য একটি পাত্র নিয়ে জল আনতে গেল। এদিকে তখন রাজা দশরথ শিকারের সন্ধানে বনে ছিলেন। রাজা দশরথ শব্দভেদী বাণের দক্ষ শিকারী ছিলেন, অর্থাৎ শব্দ শুনে তীর নিক্ষেপ করার বিদ্যা তার ছিল। তিনি শব্দ শুনতে পেলেই মাইলের পর মাইল দূরত্ব থেকে তীর ছুঁড়তে পারতেন। যখন শ্রবণ কুমার জল সংগ্রহ করার জন্য পাত্রটি ডুবিয়েছিলেন এবং তাতে একটি শব্দ বের হয়েছিল, সেই শব্দ শুনে দশরথ ভুল করে ভেবেছিলেন যে হরিণ জল পান করছে। তখন তিনি যেখান থেকে শব্দ আসছিল সেখানে একটি তীর লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। তীরটি বাতাসে ভেসে সরাসরি শ্রবণ কুমারের বুকে বিদ্ধ হল। তিনি অসহ্য যন্ত্রণায় চিৎকার করে উঠল এবং অবশেষে মাটিতে পড়ে গেল। তারপর তখন দশরথের কানে এলো সেই কান্নার আওয়াজ। রাজা দশরথ তৎক্ষণাৎ সেখানে পৌঁছে দেখতে পেলেন যে নিষ্পাপ ছেলেটি অসহ্য যন্ত্রণায় কাঁদছে। দশরথ দেখতে পেলেন তার পাশে একটি পাত্র পড়ে আছে। শ্রবণ কুমার জল সংগ্রহ করার জন্য যে পাত্রটি জলে ডুবিয়েছিলেন তার শব্দকেই হরিণের জল খাওয়ার শব্দ ভেবেছিলেন রাজা দশরথ। তারপর রাজা দশরথ শ্রবণের পিতামাতার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলেন। তারা তাদের পুত্রের মৃত্যুতে গভীর শোকাহত হন এবং দশরথকে অভিশাপ দেন যে তিনিও তার পুত্রের বিরহে একইভাবে কষ্ট পাবেন এবং মারা যাবেন।
এই অভিশাপ পরবর্তীতে সত্য হয়। যখন রামকে বনবাসে যেতে হয় তখন দশরথ পুত্র শোকে কাতর হয়ে মারা যান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।